নিম্নচাপের জেরে গোটা রাজ্যের সাথে উত্তর দিনাজপুর জেলাতেও বৃষ্টি চলছে। আর এই বৃষ্টির ফলে উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই কিন্তু জল জমতে শুরু করেছে। শহরের বিভিন্ন রাস্তাঘাটে জল জমে গিয়েছে, ফলে পথ চলতি মানুষের সমস্যা তৈরি হয়েছে। বেশ কয়েক জায়গায় ড্রেনেজ প্রকল্প না থাকার জন্য মানুষের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। পাশাপাশি মৃৎশিল্পী যারা রয়েছেন তাদের চরম সমস্যা হচ্ছে যে দুর্গাপূজা যেহেতু সামনেই, সেই কারণে কিন্তু মৃৎশিল্পীদের চরম সমস্যা। ইতিমধ্যেই পুজো যেহেতু এখন বেশ কয়েকদিন এগিয়ে করানো হয়, সেই কারণে কিন্তু মহালয়ের মধ্যেই সব প্রতিমা দিতে হবে বলে মৃৎশিল্পীদের ধারণা। তার মধ্যে প্রতিমা ঠিকঠাক মতন তারা সম্পূর্ণ করতে পারবেন কিনা সেটা নিয়েই তাদের সমস্যা। পাশাপাশি পুজো উদ্যোক্তারাও জানাচ্ছেন যে বিভিন্ন প্যান্ডেল তাদের যে যেসব প্রকল্প রয়েছে প্যান্ডেলে, সেই সব প্যান্ডেলগুলো ঠিক মতন হবে কি না তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে থাকছে। ক্যামেরা সুনিতেন্দ্রের সাথে অলিপ মিত্র, নিউজ টাইম।